আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দৈনন্দিন জীবনে মন ভালো রাখা কতটা জরুরি তা আমরা সবাই জানি, কিন্তু মানসিক চাপ, দুশ্চিন্তা বা বিষণ্ণতার মতো সমস্যাগুলো যখন আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে বাধাগ্রস্ত করে, তখন আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হয়। আজ আমরা এমনই একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলবো, escilex five mg tablet. এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক কোম্পানি RenataPLC. এসসিল্যাক্সের মূল উপাদান হল এসসিটালোপ্রাম অক্সালেট। এটি এক ধরনের সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর বা এসএসআরআই। আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামে একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ আছে, যা আমাদের মেজাজ, ঘুম এবং মন ভালো রাখার অনুভূতি নিয়ন্ত্রণ করে। যখনই সেরোটোনিনের মাত্রা কমে যায়, তখন আমরা বিষণ্ণতা, দুশ্চিন্তা বা উদ্বেগে ভুগতে পারি। এসসিল্যাক্স ঠিক এই সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দিয়ে মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করে। চিকিৎসকরা সাধারণত যেসব সমস্যায় escilex five mg ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো হল বিষণ্ণতা, উদ্বেগজনিত ব্যাধি, panic disorder, obsessive compulsive disorder বা ওসিডি। গুরুত্বপূর্ণ সতর্কতা: এসসিল্যাক্স একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। এটি কোনো সাধারণ ওষুধ নয়। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধ সেবন করতে হবে। নিজে নিজে কোনো অবস্থাতেই এর ব্যবহার শুরু করা বা বন্ধ করা যাবে না। আপনার রোগের ধরন এবং শারীরিক অবস্থা অনুযায়ী চিকিৎসক সঠিক ডোজ এবং সময়কাল নির্ধারণ করবেন। মনে রাখবেন, escilex five mg এবং এসসিল্যাক্স টেন এমজি এই দুটি ভিন্ন ডোজে পাওয়া যায়। চিকিৎসক রোগীর অবস্থা বুঝে সঠিক ডোজটি নির্ধারণ করেন। যে কোনো ওষুধের মতোই এসসিল্যাক্সেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে সাধারণত এগুলো হালকা হয়ে থাকে এবং নিয়মিত সেবনে কমে আসে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি ভাব বা ডায়রিয়া, মাথা ব্যথা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, ঘুমে সমস্যা হওয়া, ঘাম বেড়ে যাওয়া, যৌন ইচ্ছায় পরিবর্তন। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব বেশি সমস্যা সৃষ্টি করে, তাহলে দ্রুত আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঠিক চিকিৎসা আপনার জীবনকে স্বাভাবিক করতে সাহায্য করতে পারে। escilex five mg হচ্ছে সেই চিকিৎসার একটি অংশ, যা রেনাটা পিএলসির মতো একটি নির্ভরযোগ্য কোম্পানি দ্বারা প্রস্তুতকৃত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।